বাড়ি ফিরে পরিবারের লোকজনের সঙ্গে দেখা করার জন্য বাইক চালানোর সময় মাথায় অবশ্যই পরতে হবে হেলমেট। গাড়ি চালানোর সময় সিট বেল্ট ব্যবহার করাটাও অত্যন্ত জরুরি। জীবনের জন্য নিরাপত্তা নিশ্চিত করতে ট্রাফিকের সমস্ত বিধি নিয়মই মেনে চলতে হবে। জনমানুষের সচেতনতার বার্তা পৌঁছে দিতে বিশেষ উদ্যোগ নিয়েছে জেলা ট্রাফিক পুলিশ বিভাগ। ওই কর্মসূচির অঙ্গ হিসেবে মালদা জেলার চাঁচল মহকুমার ট্রাফিক পুলিশ বিভাগ ও হরিশ্চন্দ্রপুর থানার সহযোগী স্কুল পড়ুয়া ছাত্রীদের নিয়ে হরিশ্চন্দ্রপুরে শনিবার rally র আয়োজন করা হয়। ট্রাফিক সংক্রান্ত বিষয়গুলি নিয়ে সচেতনতামূলক প্রচারের লক্ষ্যে প্ল্যাকার্ড ও পোস্টার সহ র্যালি সহ হরিশ্চন্দ্রপুর পরিক্রমা করা হয়। পাশাপাশি হরিশ্চন্দ্রপুর কিরণমালা বৃদ্ধাশ্রম স্কুল প্রাঙ্গণে একটি সচেতনতামূলক সভাও করা হয়। সভায় ছাত্রীদের সচেতন করতে পুলিশ ও ট্রাফিক বিভাগের আধিকারিকেরা ট্রাফিক আইন, বাইক চালানোর সময় মাথায় অবশ্যই পরতে হবে হেলমেট, গাড়ি চালানোর সময় সিট বেল্টের ব্যবহার কতটা জরুরি, এই সমস্ত বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বাইক চালানোর সময় হেলমেটের ব্যবহার নিয়ে ছাত্রীদের বিশেষভাবে সচেতন করা হয়। জেলা ট্রাফিক পুলিশ বিভাগ জানায়, ছাত্রীদের মাধ্যমে তাদের পরিবার পরিজন সহ এলাকার মানুষজনকে সচেতন করার লক্ষ্যেই মূলত এই ধরনের কর্মসূচির আয়োজনের উদ্যোগ নেওয়া হয়েছে। ট্রাফিক সংক্রান্ত বিষয়গুলি নিয়ে ছাত্রীরা সচেতন হলে তারা তাদের পরিবারের মানুষজনকেও সচেতন করবে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মালদা জেলার ট্রাফিক ইন্সপেক্টর ধনঞ্জয় সরকার, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার, চাঁচল মহকুমার ট্রাফিক ইনচার্জ নিখিল সরকার, হরিশ্চন্দ্রপুর কিরণবালা উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জ্যোতিপুষ্পা ভৌমিক, স্কুলের দশম ও একাদশ শ্রেণীর ছাত্রীরা সহ সিভিক ভলেন্টিয়ার কর্মীরাও। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন Amader Chanchal।
হবে সামনে যে চালাচ্ছে সে কি হবে, অটোমেটিক্যালি এগিয়ে যাবে, ট্যাঙ্কির দিকে এগিয়ে যাবে। যত এগিয়ে যাবে তত ব্যালেন্সটা কমে যাবে এবং বাইকের লোডটা বেড়ে যাচ্ছে। যদি কোনো অবস্থায় একটু টার্ন ঘুরতে গিয়ে গাড়ি চেক করি, কি করবো, টার্ন না হলে অন্য ব্যবস্থা করতে হবে। এটা অন্য গাড়ি স্পিডে বাইক চালানো যাবে না। আমাদের এখানে কি হয় যে বিশেষ করে ইয়াং জেনারেশন।
বাড়ি ফিরে পরিবারের লোকজনের সঙ্গে দেখা করার জন্য বাইক চালানোর সময় মাথায় অবশ্যই পরতে হবে হেলমেট। গাড়ি চালানোর সময় সিট বেল্ট ব্যবহার করাটাও অত্যন্ত জরুরি। জীবনের জন্য নিরাপত্তা নিশ্চিত করতে ট্রাফিকের সমস্ত বিধি নিয়মই মেনে চলতে হবে। জনমানুষের সচেতনতার বার্তা পৌঁছে দিতে বিশেষ উদ্যোগ নিয়েছে জেলা ট্রাফিক পুলিশ বিভাগ। ওই কর্মসূচির অঙ্গ হিসেবে মালদা জেলার চাঁচল মহকুমার ট্রাফিক পুলিশ বিভাগ ও হরিশ্চন্দ্রপুর থানার সহযোগী স্কুল পড়ুয়া ছাত্রীদের নিয়ে হরিশ্চন্দ্রপুরে শনিবার rally র আয়োজন করা হয়। ট্রাফিক সংক্রান্ত বিষয়গুলি নিয়ে সচেতনতামূলক প্রচারের লক্ষ্যে প্ল্যাকার্ড ও পোস্টার সহ র্যালি সহ হরিশ্চন্দ্রপুর পরিক্রমা করা হয়। পাশাপাশি হরিশ্চন্দ্রপুর কিরণমালা বৃদ্ধাশ্রম স্কুল প্রাঙ্গণে একটি সচেতনতামূলক সভাও করা হয়। সভায় ছাত্রীদের সচেতন করতে পুলিশ ও ট্রাফিক বিভাগের আধিকারিকেরা ট্রাফিক আইন, বাইক চালানোর সময় মাথায় অবশ্যই পরতে হবে হেলমেট, গাড়ি চালানোর সময় সিট বেল্টের ব্যবহার কতটা জরুরি, এই সমস্ত বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বাইক চালানোর সময় হেলমেটের ব্যবহার নিয়ে ছাত্রীদের বিশেষভাবে সচেতন করা হয়। জেলা ট্রাফিক পুলিশ বিভাগ জানায়, ছাত্রীদের মাধ্যমে তাদের পরিবার পরিজন সহ এলাকার মানুষজনকে সচেতন করার লক্ষ্যেই মূলত এই ধরনের কর্মসূচির আয়োজনের উদ্যোগ নেওয়া হয়েছে। ট্রাফিক সংক্রান্ত বিষয়গুলি নিয়ে ছাত্রীরা সচেতন হলে তারা তাদের পরিবারের মানুষজনকেও সচেতন করবে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মালদা জেলার ট্রাফিক ইন্সপেক্টর ধনঞ্জয় সরকার, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার, চাঁচল মহকুমার ট্রাফিক ইনচার্জ নিখিল সরকার, হরিশ্চন্দ্রপুর কিরণবালা উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জ্যোতিপুষ্পা ভৌমিক, স্কুলের দশম ও একাদশ শ্রেণীর ছাত্রীরা সহ সিভিক ভলেন্টিয়ার কর্মীরাও। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল।
হবে, সামনে যে চালাচ্ছে সে কি হবে, অটোমেটিক্যালি এগিয়ে যাবে, ট্যাঙ্কির দিকে এগিয়ে যাবে। যত এগিয়ে যাবে তত ওর ব্যালেন্সটা কমে যাবে এবং বাইকের লোডটা বেড়ে যাচ্ছে। যদি কোনো অবস্থায় একটু টার্ন ঘুরতে গিয়ে গাড়ি চেক করি, কি করবো, টার্ন না হলে অন্য ব্যবস্থা করতে হবে। এটা অন্য গাড়ি স্পিডে বাইক চালানো যাবে না। আমাদের এখানে কি হয়?